কিভাবে চালাচ্ছিস রে, কিভাবে চালাচ্ছিস দেখতে পাস না তুই, কানা নাকি? তো গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন হচ্ছে আমি কাজে যাচ্ছি, এখন সময় হয়ে গেছে চারটে চল্লিশ। হ্যাঁ চারটে চল্লিশ হয়ে গেছে, আমি বেরোচ্ছি কাজে। কিন্তু হচ্ছে অনেকে ভাবছে যে চারটে চল্লিশে কী জন্য কাজে যাচ্ছি। আরে ভাই চারটে চল্লিশে কী জন্য কাজে যাচ্ছি না, সকালবেলায় কাজে গেছিলাম, সাড়ে বারোটার সময় বাড়িতে এসেছি, ঠিক আছে। সেটা একটা আলাদা ভিডিও বানিয়েছি, সেটাও দেখে থাকবে তোমরা আগের দিন হয়তো। আর তারপরে বিকেলবেলায় আমি আরেকটা আলাদাভাবে কন্টেন্ট বানাচ্ছি, সেই পার্ট ওয়ান পার্ট টু হয়ে যায়, তার থেকে ভালো বিকেলবেলা একটা আলাদা কন্টেন্ট বানাই। তো এখন হচ্ছে আমি একটা ভাড়া পেয়ে গেছি ইডেন টলি লেক সাইড থেকে সাউথ সিটি মল নিয়ে যাবো। সাত কিলোমিটার রাস্তা হবে, ঠিক আছে। সাত কিলোমিটার রাস্তা দুশো দশ টাকা হয়, দুশো কুড়ি টাকা নিচে। আর সাড়ে ছ কিলোমিটার দেখাচ্ছিল, তো সেখানে যদি ধরো দুশো টাকা এনাফ ছিল, তো দুশো কুড়ি টাকা নিয়েছি। আর এখন হচ্ছে যাচ্ছি গাড়ির কাছে, গাড়িতে বসবো আর সোজা প্যাসেঞ্জারের কাছে যাবো। তার আগে একটু প্যাসেঞ্জারকে কল করে নেবো, কাছে একটু জল দিতে হবে, বুঝতে পারছি ক্যামেরা ফ্যামেরা লাগাতে হবে। তো চলো সোজা গাড়িতে বসে যাক, তারপরে হচ্ছে প্যাসেঞ্জারের কাছে যেতে যেতে কথা বলবো। তো তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম যে আমি চলে এসেছি এখন হচ্ছে সাউথ সিটি মলের কাছে। হ্যাঁ আমি ঠিক এখন আছি সাউথ সিটি উল্টো দিকে। আর ফার্স্ট ট্রিপটার ব্যাপারে তোমাদের যদি বলি, ফার্স্ট ট্রিপের প্যাসেঞ্জারটা পুরো রেডি ছিল, ভদ্রলোক খুবই ভালো ছিল। কারণ হচ্ছে আমার না সত্যি কথা বলতে না, আমি যাবো ওই যে কাস্টমারের জন্য ওয়েট করবো ওই ব্যাপারটা না আমি ঠিক নিতে পারি না, মানে অত সময় নষ্ট করে দেয়। এক একটা কাস্টমার দশ মিনিট দশ মিনিট, এক একটা কাস্টমার পনেরো পনেরো মিনিট পর পর আসে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ভাই বিশাল সময় নষ্ট হয়। তো তার থেকে আমি বলবো ভাই, মানে ওরকম সময় নষ্ট করার থেকে না করা ভালো। তাও অনেকে আছে রেডি হয়ে থাকে, তো এই প্যাসেঞ্জারটা পুরো রেডি হয়েছিল, যার জন্য আমার ভীষণ ভালো লেগেছে। প্যাসেঞ্জারটিকে আমি নিয়ে এসেছি সাত কিলোমিটার রাস্তা বলতে পারো, সিক্স পয়েন্ট সিক্স কিলোমিটার রাস্তা অ্যাকচুয়ালি। তো এবারে সাত কিলোমিটারই ধরলাম। তো সাত কিলোমিটার রাস্তা আমি ভাড়া নিয়েছি হচ্ছে দুশো কুড়ি টাকা। তো এখানে হচ্ছে আমি ভাড়া পেলাম হিসাব মতন ওই ধরো না বত্রিশ টাকা কাছাকাছি কিলোমিটার। তো যাই হোক ভালোই ভাড়া পেয়েছি, কিন্তু সাউথ সিটি ঢোকার পরে না ইনস্ট্যান্ট অনেক কটা ভাড়া ঢুকেছিল, সব কটাকে রিজেক্ট করলাম। একটা ভালো ভাড়া ছিল চার কিলোমিটার দুশো টাকা, আমার একটুখানি খেয়ালের চোটে মিস হয়ে গেল, ঠিক আছে। আর আমি যেখানে সাউথ সিটিতে পার্কিং করি সেই পার্কিং দিয়ে এখন বেরোলাম, আর যাচ্ছি হচ্ছে ইডিএফ এর কাছে। হ্যাঁ ইডিএফ এর কাছে যাচ্ছি, ইডিএফ এর ওখান থেকে একটা বুকিং ঢুকেছে, প্যাসেঞ্জার চার কিলোমিটার যাবে একশো সত্তর টাকা, তো এখানে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা কিলোমিটার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি যাবো হচ্ছে ইডিএফ থেকে নিয়ে যাবো হচ্ছে কালিকাপুর, কালিকাপুর লিঙ্ক রোড, মানে ওই কালিকাপুর বাইপাসের কাছাকাছি নিয়ে যাবো। চার কিলোমিটার ট্রিপ আছে, ভাবলাম চলো করেই দিই, একশো সত্তর টাকা পেয়ে যাবো। আর সাউথ সিটি আমার একদম পছন্দ না আসা, এইখানে এলে ভাই ব্যবসা লস ছাড়া লাভ হবে না। এই কারণে কারণ আছে ভাই, সবকিছুর একটা কারণ আছে, লিমিটেড কারণ আছে। তো সেই কারণটাই বলছি। কারণটা হচ্ছে এখানে না এমন লেভেলের জ্যাম লাগে, ঠিক আছে। কালকের ভাই বিভৎস জ্যাম লেগেছিল। যদি ওই ভিডিওটা দেখতে চাও ভাই আমার হিন্দি চ্যানেল সাবস্ক্রাইব করো, Soumen from Kolkata Hindi, just যা নাম আছে ওই নামই আছে আমার চ্যানেলের নাম, খালি পাশে স্পেস দিয়ে হিন্দি লিখবে H I N D I, ঠিক আছে। লিখলে পরেই এসে যাবে আমার হিন্দি চ্যানেল। তো হিন্দি চ্যানেলের মাধ্যমে আমি মানে ওইগুলো দেখতে পাবে, হিন্দি চ্যানেল ওইগুলো আমার রয়েছে। আর এখন থেকে সাউথ সিটি ভিড় দেখো, আমি মানে আমার বাড়ি থেকে সাউথ সিটি ভাড়া পেয়ে আমি বলি বাবা এখন সবাই বিকেল পাঁচটা বাজে, তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে যাই আগে, ঠিক আছে। আর এখন হচ্ছে সময় পাঁচটা আঠাশ। হ্যাঁ মানে এই সেকেন্ড প্যাসেঞ্জারকে আমি পিক আপ করতে যাচ্ছি, সাড়ে পাঁচটা হয়তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নেবো, পাঁচটা আঠাশ বাজে। তো যাই হোক পাঁচটার মধ্যে এরিয়া থেকে বেরিয়ে যাওয়াই ভালো, সাড়ে পাঁচটা ছটা অবধি ঠিক আছে। কারণ আগের দিন যখন আমি হিন্দি কন্টেন্ট মানে আগের দিন আমি হিন্দিতে ভিডিও বানাচ্ছিলাম, তখন আমি এইদিকে এসেছিলাম, ওরে বাপরে বাপ, সাড়ে সাড়ে ছটার সময় ঘর থেকে মনে হয় বেরিয়েছিলাম, সেই লেভেলেরই জ্যাম, তো সেই লেভেলেরই জ্যাম, ঠিক আছে। মানে কি বলবো তোমাদেরকে। যাই হোক, আমি প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমার সাথে কথা হবে। এখন আমি খালি গাড়ি নিয়ে এক কিলোমিটার যাচ্ছি। হ্যাঁ, এখন আমি খালি গাড়ি নিয়ে এক কিলোমিটার যাচ্ছি। এক কিলোমিটার কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি। যাচ্ছি নিয়ার অ্যাবাউট অ্যাক্রোপলিস মলের কাছে। হ্যাঁ, নিয়ার অ্যাবাউট অ্যাক্রোপলিস মলের কাছে যাচ্ছি। আর তোমাদের বলেছিলাম কালিকাপুর থেকে আমি লিঙ্ক রোডে, কালিকাপুর লিঙ্ক রোডে আসবো। তো এই যে বাদিকে যে ফ্ল্যাটগুলো দেখছি, এই ফ্ল্যাটগুলোতে প্যাসেঞ্জারকে ড্রপ করেছিলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে অ্যাক্রোপলিস মলের কাছে। ওখান থেকে একটা প্যাসেঞ্জারকে নিয়ে যাবো, দু আড়াই কিলোমিটার রাস্তা, ভাড়া নিচ্ছি একশো ষাট টাকা। যদি তিন কিলোমিটার রাস্তাও ধরে নিই না, তাতে একশো ষাট টাকা একটু বেশিই নিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, একটু বেশি নিতে হবে। এই সাইডটা না অফ সাইড, ঠিক আছে, এখান থেকে ভাড়া নেই তা বলবো না, রবিবার ভাড়া হবে না তা মানে কি বলবো, কপাল যদি একদমই খারাপ থাকে তবেই হবে, নয় হবে না, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি একশো ষাট টাকায় আড়াই কিলোমিটার, ভাবতে পারছো, তিন কিলোমিটার রাস্তা একশো ষাট টাকা। ও যাই হোক, তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনে ভাই চুমু দিয়ে দাও, ঠিক আছে। চুমু না দিলে ভাই ঠোঁটে ভাই কালো হয়ে যাবে, তোমার ঠোঁট কালো হয়ে যাবে, আমি বলে দিলাম কিন্তু। তো যাই হোক, মোটামুটি প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে যাবো হচ্ছে হুসিয়ানপুরের ভেতর দিকটাতে, মানে যেখান থেকে আমি ইউটিউবে স্টিকার লাগিয়েছিলাম আমার গাড়িতে। আমার মনে হয় আমি ঠিক ওই জায়গাটাতেই যাচ্ছি। হ্যাঁ, ঠিক ওই জায়গাটাতেই যাচ্ছি আমার মনে হয়। তো যাই, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারকে নিয়ে যাই প্যাসেঞ্জারের লোকেশনে। এরপরে তোমাদের সাথে আমার নেক্সট ট্রিপে কথা হবে। আর আমি এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ রুবির মোড়, আর এই বাদিকে নিলাম, এই সামনে গেলে অ্যাক্রোপলিস মল বাদিকে। তো ছেঁচড়েরও একটা সীমা থাকে, বুঝলে, ছেঁচড়দেরও একটা সীমা থাকে, কিন্তু ভাই এই যে গাড়ির লাইনে না ভাই ছেঁচড়দের কোনো সীমা থাকে না। কারণ তোমাদের বলছি, এখন আমি একটা ভাই প্যাসেঞ্জার পেয়েছি, নিয়ে যাবো হচ্ছে গল্ফগ্রিনের দিকে, পাঁচ কিলোমিটার সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা হবে, একশো নব্বই টাকা ভাড়া হাইস দেখাচ্ছিল। তো আমি ড্রাইভ করতে করতে একশো নব্বই টাকা চেয়েছি, তাও আমার মতো কম চেয়ে ফেলেছি, কারণ এখন হাই ডিমান্ড, ঠিক আছে। তো সেখানে আমার দুশো টাকা যাওয়া উচিত ছিল, কারণ এখন যে সাউথ সিটির রাস্তা দিয়ে যাবো ওখান থেকে যেতে গেলে ভাই কালঘাম ছুটে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে মোদ্দা কথা, কালঘাম ছুটে যাবে ওখান থেকে এখন যেতে গেলে। তা প্যাসেঞ্জারকে ফোন করছি, প্যাসেঞ্জারের এত অ্যাটিটিউড না, মানে কি বলবো ভাই, ফোনটা ধরতে ভাই, হ্যাঁ দাদা একবার আসুন, বা আমি বলবো যে ভৌমিক ভৌমিক মার্বেলসের কাছে আসতে, তাহলে একবার ট্রেনে বেরিয়ে যেতে পারতাম। তো সেরকম আর কি স্কোপ পাচ্ছি না কোনো। তো যাই হোক, যাই এখন প্যাসেঞ্জারের কাছে যেতে হবে, কষ্ট করে কষ্ট করে প্যাসেঞ্জারের কাছে যাই, তারপর দেখছি। এখন সময় হচ্ছে সন্ধ্যে সাতটা। হ্যাঁ, এখন সময় সন্ধ্যে সাতটা, কিন্তু টেম্পারেচার ভাই এত বেশি, এত বেশি গাড়ি চালানো যাচ্ছে না, এতটাই বেশি টেম্পারেচার। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, টেম্পারেচার এত বেশি গাড়ি চালানো যাচ্ছে না। আমি হচ্ছে তাও দিনের বেলায় না হিউমিডিটি থাকছে না, দিনের বেলায় দিনের বেলাতে humidity twenty percent twenty five percent থাকছে, যার জন্য গরম হলেও দিনের বেলা তাও গাড়ি চালানো যাচ্ছে, ঠিক আছে। কিন্তু রাতের বেলায় যে প্রবলেমটা ফেস করছি ভাই, গাড়ি চালানো যাচ্ছে না। কারণ হচ্ছে ভাই, তোমাদেরকে আমি বললাম যে আমি গল্ফগ্রিনের দিকে যাচ্ছি, তো গল্ফগ্রিনের দিকে প্যাসেঞ্জারটাকে নামালাম, সেই প্যাসেঞ্জার সম্বন্ধে একটু বলে দিই। সে তো ভাই সেই নেক্সট লেভেল প্যাসেঞ্জার ছিল, মানে নন এসি বুক করেছে গাড়ি, ঠিক আছে, নন এসি বুক করেছে, তাও কিনা একশো নব্বই টাকায় পাঁচ কিলোমিটার রাস্তায় যাবে। তো ভাই পাঁচ কিলোমিটার একশো নব্বই টাকা মানেই বুঝতে পারছো চল্লিশ টাকা প্রায় কিলোমিটার দিচ্ছে, ঠিক আছে। তো উনি নন এসি বুক করলে কি হবে, আমি ওনাকে এসি প্রোভাইড করেছি, কারণ হচ্ছে আমি একশো নব্বই টাকা ওনার কাছ থেকে নিয়েছি, হতেই পারে যে উনি ভেবেছিল এসি বুক করলে আরো বেশি টাকা লাগবে, তো ঠিক আছে আমি ওনাকে এসি দিয়েছি, উনি খুব খুশি হয়েছে। ভদ্রমহিলা, ওনার ছেলেকে নিয়ে উঠেছিল, খুব সুন্দর ভালো ব্যবহার ছিল। তো ওই মহিলাকে আমি এসি দিয়ে একশো নব্বই টাকা নিয়েছি, কিন্তু উনি নন এসি বুক করেছিল। আর এখানে এসে দেখি ভাই, এখানে গলবিনে তো গাছ ভর্তি, তোমরা সবাই জানো। আর এখনো দেখো আমি গলবিনের ভেতর ভেতর দিয়েই যাচ্ছি। তো এখানে যে প্রবলেমটা আমি ফেস করলাম ভাই, সেই লেভেলেরই, মানে গাড়ির কাছেতে ভাই পাখিতে পটি করে ভর্তি করে দিচ্ছে। এক জায়গায় দাঁড়িয়েছি, আমার গাড়িটাও মনে হয় পটি হয়ে গেছে, জানলার মধ্যে দিয়ে পটি করে দিয়েছে, ঠিক আছে। তো ভাই খুবই বাজে অবস্থা হয়ে গেছে, কাঁচের অবস্থা। কিন্তু টেম্পারেচার ভাই সাংঘাতিক, মানে এত বেশি টেম্পারেচার, মানে এখন দেখলাম থার্টি নাইন, এখন বাজে সন্ধ্যে সাতটা। হ্যাঁ এখানে আমি প্রায় আধ ঘন্টা বসলাম, আধ ঘন্টা বসার পরে একটা পাঁচ কিলোমিটারের ট্রেন নিয়েছি, পাঁচ কিলোমিটারের ভাড়া নিয়েছি ভাই দুশো কুড়ি টাকা। হ্যাঁ পাঁচ কিলোমিটারে দুশো কুড়ি টাকা ভাড়া নিয়েছি। নিয়ে যাবো বড়সুরতলার কাছে ট্রুফ এক্সেল বলে যে বিল্ডিংটা আছে, যেখানে খেলা টেলা শেখায়, ঠিক আছে, ওইখানটাতে যাবো। জানি না মহিলাটা অ্যাকচুয়ালি একটা মহিলা আছে আমার যতদূর মনে হয়, কারণ এর আগে যতবারই আমি রিকোয়েস্ট পাঠিয়েছি আমাকে ডিক্লাইন মেরে গেছে, ডিক্লাইন মেরে গেছে, নেয়নি। তারপর নিজেই দেখছে যে গাড়ি পাচ্ছে না, তারপর নিজে থেকেই দেখি একশো আশি টাকা অবধি চলে গেছে, একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকা গাড়ি সার্চ করছি, ঠিক আছে, এই জ্যামেতে। তো যাই হোক, আমি ভাই কম টাকায় গাড়ি চালাই না, তোমরা জানো। তাই আমি ঠিক করে নিয়েছি ভাই, যা আমার রেট আছে তাতেই চালাবো, গেলে যাবে, না গেলে না যাবে, বসে থাকবো। আর এই যা গরম, ঠিক আছে, তার মধ্যে ভাই রাস্তার জ্যাম, এই দুটো ঠেলতে ঠেলতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে রাতেরবেলা হিউমিডিটি অনেক বেশি, প্রায় এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হিউমিডিটি হবে, কেন ঘেমে পুরো ভিজে আমি স্নান হয়ে গেছি। কন্টিনিউ ট্রিপ পেলে ভাই একটু আরামদায়ক ফিল হচ্ছে, কারণ আমার গাড়িতে সবসময় এসি চলে, আমি ভাই কম্প্রোমাইজ করি না এসির সাথে। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ আবার যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো যেমন কি তোমাদের বললাম, আমি দেখছো গাড়ি ঘোরাচ্ছি। হ্যাঁ আমি যাওয়ার কথা ছিল ট্রুপ এক্সেল, দুশো কুড়ি টাকা ভাড়া, পাঁচ কিলোমিটার, ঠিক আছে। প্যাসেঞ্জারটা ভাই বিশাল বড় ছেঁচড়ামি করেছে। ছেঁচড়ামি বলতে গেলে ভাই সেই লেভেলেরই ছেঁচড়ামি, কিন্তু আমার কপাল ভালো বলে না মানুষ, অন্যেরা যা ইচ্ছা করুক কিন্তু তুমি ভুল করো না, তুমি যদি ঠিকঠাক থাকো ওপরওয়ালা তোমার সাথে থাকে, এরকম একটা ব্যাপার। তো সেরকমই একটা ব্যাপার, মানে তোমাদের কি বলবো, আমি এমন একটা ছেঁচড়া প্যাসেঞ্জার পেয়েছিলাম। ছেঁচড়া বলতে গেলে এক কটায় বিসি, ঠিক আছে, মহিলা আবার, নাম হচ্ছে চন্দ্রিমা, আহা চন্দ্রিমা। যাই হোক, একজন মহিলা বিসি পেয়েছিলাম। তো ওনার অকাত নেই গাড়িতে বসার, পরিষ্কার কথা, ওনার অকাত নেই গাড়িতে বসার। ইনড্রাইভের সিস্টেমটা কিরকম তোমরা সবাই জানো, আমরা রিকোয়েস্ট কাউকে পাঠালে তার কাছে রিকোয়েস্ট যায় এবং সে বুঝে শুনে অ্যাকসেপ্ট করবে, তার যদি অকাত না থাকে তাকে অ্যাকসেপ্ট করার দরকার নেই। ওনার পায়ের কাছে চলে গেছি এবং মহিলাটা গাড়ির কাছে অবধি এসেও গেছে, ঠিক আছে। ওনার কি মনে হলো, মানে উনি বুঝতে পারিনি এটাই আমার, উনি যে গাড়িটা বুক করে সেই সেই গাড়িটা এই গাড়িটাই, সেটা উনি বুঝতে পারিনি, ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে। ক্যান্সেল করে দেওয়ার পরে না কনস্ট্যান্টলি আমার দিকে তাকাচ্ছে, আমি অত পাত্তা পাত্তা দিইনি, ভিখারিদের কি পাত্তা দেবো, ঠিক আছে। তো যাই হোক, এক কথায় ভিখারিই ছিল এটা, ভিখারি ছাড়া আর কিছুই না। তো ভিখারিটাকে নিলাম না, ভিখারিটা ভেবেছে নিজেকে ভীষণ চালাক মনে করেছে, ভীষণ। আর আমার গাড়িতে এসি চলছিল, আমি ওই জন্য রিল্যাক্সে বসে টাকাটা টাকা করে একটা টাইপ করে দিলাম মেল, যে উনি অকারণে ক্যান্সেল করেছে, আমার তেল নষ্ট হয়েছে, আমার সময় নষ্ট হয়েছে, তাই আমি হচ্ছে ওনার নামে একটা ভালো করে ছোট্ট করে একটা রিপোর্ট মেরে দিলাম। আমি গ্যারেন্টি দিয়ে বলছি উনি এক ঘন্টা পরেও যদি খোঁজে গাড়ি, বা এখন হয়তো চলে যাবে, আসার পথে ওনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। তো উনি ইন্দা ভোগাম্মা। তো এখন একটা অন্য প্যাসেঞ্জারের কাছে চলে এসেছে, এটা পরে এই ট্রিপের ব্যাপারে একটু পরে বলছি। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে ওই প্যাসেঞ্জারটা ছ্যাঁচড়া একটা মেয়ে ছিল, মহিলা ছিল, ঠিক আছে। এত ছ্যাঁচড়া ভাই পারা যায় না নিয়ে এসব ছ্যাঁচড়াদেরকে। এই ছ্যাঁচড়াদের জন্যই না আজকে ধরো যারা ভালো প্যাসেঞ্জার তারা পর্যন্ত মার খাচ্ছে। কারণ কি, আমরা ধরো বেশি টাকা অ্যামাউন্ট অফার করছি, হ্যাঁ অফার তো করবো অবশ্যই, আমরা বিজনেস করতে পেরেছি, আমরা বেশি টাকার অ্যামাউন্টের অফার করবোই, ঠিক আছে। ওনার পোষালে যাবে, না পোষালে যাবে না। কিন্তু এই যে এই যে জিনিসটা করলো, মানে আমি প্যাসেঞ্জারের লোকেশনে চলে গেলাম, তারপর ক্যান্সেল করে দিল, দিয়ে ভাবলো ও কি আনন্দ, কি মজা পেলাম, প্যাসেঞ্জারকে ক্যান্সেল করে দিলাম, এই ড্রাইভারকে ক্যান্সেল করে দিলাম, ড্রাইভার আমার পায়ের কাছে এলো আর ওকে আমি ক্যান্সেল করে দিলাম, ভীষণ আনন্দ পেয়েছি, আহ আহ কি মজা। তো এই জিনিসটা ভাবছিল প্যাসেঞ্জার, কিন্তু ওর পেছনে যে কত বড় বাস ঢেলে দিচ্ছি, ছুচালো বাস, ও সে নিজেও জানে না, ঠিক আছে। অলরেডি আমার কাছে মেল চলে এসেছে, তোমাদেরকে আমি পরে এটা দেখাবো মেলটা, ঠিক আছে, কারণ এখন আমি গাড়ি চালাচ্ছি, দেখাতে পারবো না, আর গাড়ির ক্যামেরার লেন্স হচ্ছে বাইরের দিকে করা আছে। অলরেডি আমার কাছে মেল চলে এসেছে যে প্যাসেঞ্জারের অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে এক সপ্তাহের জন্য, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে একটা মেন ব্যাপার, প্যাসেঞ্জারের অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে এক সপ্তাহের জন্য, আর ভীষণ ভালো লেগেছে আমার। আর আমি হচ্ছে এখন হচ্ছে তোমাদেরকে যদি বলি, আগের যে ট্রিপটা করলাম, বলে না যদি তুমি কারোর সাথে খারাপ না করো তোমার সাথেও খারাপ হবে না, ঠিক আছে। তুমি যদি কারোর সাথে খারাপ না করো তোমার সাথেও খারাপ হবে না, সেরকমই মানে আমি তো কারোর সাথে খারাপ করিনি, তাই আমার সাথেও খারাপ হওয়ার সম্ভাবনা নেই। তো সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে একটা ভাড়া পেয়ে যাই, নিয়ে আসি গড়িয়া শীতলা মন্দির। হ্যাঁ, গড়িয়া শীতলা মন্দিরের কাছে নামাই প্যাসেঞ্জারকে, চার কিলোমিটার ভাড়া পাই কত শুনবে? আগের ট্রিপটা ছিল থ্রুপ এক্সেলের যেটা ট্রিপ ছিল ব্রসুতলার, ওটা হচ্ছে পাঁচ কিলোমিটার দুশো কুড়ি টাকা ভাড়া ছিল। এটা ওখান থেকেই জাস্ট দুশো মিটারের মধ্যে আর একটা ট্রিপ পাই, তার মানে আমার যে ইনভেস্ট হয়েছিল ফুয়েলটা সেটা আমার অ্যাডজাস্ট হয়ে গেল ওই প্যাসেঞ্জারটা পিক আপ করতে গিয়ে, ঠিক আছে। তোমার হচ্ছে চার কিলোমিটারে নিয়ে এসেছি দুশো তিরিশ টাকা, দশ টাকা বেশি পেলাম, এক কিলোমিটার কমও তেল পড়লো, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা ভীষণ ভালো দিক ছিল আমার। ওই জন্য সবসময় সবসময় চেষ্টা করবো না মানুষের ভালো করার, খারাপ করার না। যদি পারো তো কারো ভালো করো, আর নয় করতে হবে না। কিন্তু এই যে সমস্ত প্যাসেঞ্জাররা ভাবে যে দেখো, কোনো প্যাসেঞ্জারকে যখন আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি, সে যখন দেখছে যে ভাড়াটা বেশি দেখা চাইছে ড্রাইভার, তাহলে সিম্পল সেন্টেন্সে ডিক্লাইন করে দেবে না, সে তাকে অ্যাকসেপ্ট করে গাড়িটাকে গাড়ির সামনে আনাবে, নিজের পায়ের সামনে আনাবে, আনিয়ে ক্যান্সেল করে আনন্দে মেতে উঠবে, নাচানাচি করবে। সেটা করলে আমার একটু কষ্ট হয়েছিল, কিন্তু তার থেকে বেশি কষ্ট এখন তার হচ্ছে, কারণ সে আর যদি তার একটা সিম হয় সে তো গেল, মানে একটা অ্যাকাউন্ট যদি থাকে ইনড্রাইভে তাহলে সে তো গেল, এখন সে গাড়ি বুক করতে পারবে না, একে তাকে তেল মারবে, ভাই একটা গাড়ি বুক করে দে এরকম আর কি, ঠিক আছে। তো এরকম ব্যাপার। তো যাই হোক, তারপরে শিফটটাতে ভাই দুশো তিরিশ টাকা পেয়ে গেলাম চার কিলোমিটার, আর পাঁচ কিলোমিটার যেতে যাচ্ছিলাম দুশো কুড়ি টাকায়, সেখানে চার কিলোমিটার দুশো তিরিশ টাকা পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে অ্যান্ড্রুজ কলেজ, ঠিক আছে, অ্যান্ড্রুজ কলেজ নাকি কি নাম, নামটা বলে যাচ্ছি আমি ঠিক। তো এখান থেকে আমি ডান দিক নিতে হবে, ও সরি ভুল বলছি, তোমার দেশবন্ধু কলেজে যাচ্ছি।
দেশবন্ধু অ্যান্ড্রুজ কলেজ, হ্যাঁ দেশবন্ধু অ্যান্ড্রুজ কলেজে যাচ্ছি। আর এই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাবো হচ্ছে টালিগঞ্জ অশোকনগরের কাছে, চার কিলোমিটার রাস্তা, দুশো টাকা ভাড়া। তো প্যাসেঞ্জারের নাম কৌশিক, ভদ্রলোক ভীষণ ভালো মানুষ, কথা শুনেই বোঝা যায়, বডি ল্যাঙ্গুয়েজ ব্যাপার আছে তো একটা, মানে বডি ল্যাঙ্গুয়েজ মানে আমরা কথা শুনলেই মানে গেস করে নিতে পারি প্যাসেঞ্জার কেরম হবে, খারাপ হবে না ভালো হবে। তো যাই হোক, প্যাসেঞ্জার ভীষণ ভালো মানুষই হবে, কারণ চার কিলোমিটার দুশো টাকা দিচ্ছে, এমনি এমনি দিচ্ছে না, কিন্তু মানুষ জেনেই দিচ্ছে দুশো টাকা, তো সেখানে ক্যান্সেল করার কোনো মানে হয় না, ঠিক আছে। তো এই এই প্যাসেঞ্জারটার জন্য আমার প্রায় সময় নষ্ট হয়েছিল পাঁচ মিনিট আমাকে একটা মেল টাইপ করার জন্য। তো যাই হোক, ওটাকে ভালো শিক্ষা দিয়েছি। শিক্ষা দেওয়া খুবই জরুরি, শিক্ষা না দিলে মানুষ শিক্ষিত হবে না, ঠিক আছে, ওই জন্য শিক্ষা দিতে হয়। আমি এখন চলে এসেছি, তোমাদের যদি বলি এক্সাক্ট কুদঘাট ওয়্যারলেস মাঠের কাছে। হ্যাঁ, এটা ওয়্যারলেসের মাঠ না, বাদিকে যেটা দেখছো ওটা ওয়্যারলেসের মাঠ না, কিন্তু সামনে গিয়ে ডান দিক নেবো, তারপরে ওয়্যারলেসের মাঠ দেখতে পারবে। আর এখন হচ্ছে কুদঘাটের কাছ থেকে আমার একটা বুকিং ঢুকেছে। হ্যাঁ, কুদঘাটের কাছ থেকে একটা বুকিং ঢুকেছে, প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, মনে হয় পাঁচ ছ কিলোমিটার যাবে, আড়াইশো টাকা ভাড়া নিয়ে নিচ্ছি। আর এখন যে ট্রিপটা নিয়ে এলাম তোমাদের বললাম যে চার কিলোমিটারে দুশো টাকা নিয়েছি, ভাবতে পারছো, চার কিলোমিটার দুশো টাকা, পঞ্চাশ টাকা কিলোমিটার। ভাই গাড়ি চালিয়ে লাভ আছে ভাই, এরকমই গাড়ি চালালে লাভ আছে। কিন্তু এরকম অনলি ফর শনিবার রবিবারে হয়, তো আদার্স ডে গুলোতে আমি দেখছি কি করা যায়, কারণ যেই অনুযায়ী টেম্পারেচার বাড়ছে ওই অনুযায়ী কাজ করতে গেলে আমাদেরকে রাতের বেলায় কাজ করতে হবে। তবে বলবো দিনের থেকে রাতে গরম বেশি, কারণ রাতে হিউমিডিটি অ্যাড হচ্ছে। এখন হচ্ছে হিউমিডিটি প্রায় এইট্টি পার্সেন্ট বা এইট্টি সিক্স পার্সেন্ট হবে হিউমিডিটি, কিন্তু দিনের বেলা হিউমিডিটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। গরম থাকলেও অতটা বেশি কষ্ট হচ্ছে না, আরামসে গাড়ি চালানো যাচ্ছে। কিন্তু এখন যদি এসি বন্ধ করে দিই গাড়িতে বসা যাচ্ছে না, তখন এসি বন্ধ করে দিলে সবাই গাড়িতে বসা যায় সকালবেলায়, বা দিনের বেলায় না এসি বন্ধ করে দিলেও গাড়িতে বসা যায় ছাওয়াতে, কিন্তু নর্মালি এখন না গাড়িতে আর বসা যাচ্ছে না, এতটাই বাজে অবস্থা। তো যাই হোক, দেখি কালকের সোমবার আছে, কালকের সেম একই পলিসি ইউজ করবো, ইউজ করলে বোঝা যাবে যে কি হচ্ছে না হচ্ছে। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে এদিকে কুদঘাট ওয়্যারলেসের মাঠের দিকে গাড়ি ঘোরালাম, প্যাসেঞ্জারকে পিক আপ করবো। আর এটা না ছ কিলোমিটার ট্রিপ হবে, ছ কিলোমিটার আড়াইশো টাকা নিচ্ছি, বুঝতে পারছো, ছ কিলোমিটার আড়াইশো টাকা। ও সলিড ট্রিপ, সলিড। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আর নিয়ে যাবো হচ্ছে বাঘাযতীনের আশেপাশে। হ্যাঁ, আর কনস্ট্যান্টলি না ট্রিপ ঢুকে যাচ্ছে, ট্রিপের উপরে ট্রিপ ঢুকে যাচ্ছে। এই যে ইনড্রাইভের যে বাক্সগুলো, এই বাক্সগুলো কে ফিক্স করবে ভগবান জানে, কারণ এই বাক্সগুলো না indrive কখনোই ফিক্স করে না। আর যেখান থেকে প্যাসেঞ্জার তুলতে যাচ্ছি না, এটা বাস স্ট্যান্ডের প্যাসেঞ্জার, কিন্তু সবসময় মাথায় রাখবে বাস স্ট্যান্ডের প্যাসেঞ্জার ভালো হয় না। হ্যাঁ, কারণ ওরা যেই বাস পেয়ে যাবে না সঙ্গে সঙ্গে cab টা ক্যান্সেল করে দেয়। তো ওই জন্য বাস স্ট্যান্ডের প্যাসেঞ্জার আমি তুলতে চাই না, যদিও বা এটা আমার চারশো চার পাঁচশো মিটারের মধ্যেই হচ্ছে। হ্যাঁ, সাড়ে ছশো মিটার বাকি, ঠিক আছে, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। তো যে এই জন্য একটুখানি ট্রাই করে দেখছি, যদি হয়ে যায় তো আড়াইশো টাকা পেয়ে যাবো, কপাল ভালো হয়ে যাবে, না হলে গেলেও যাবে, কোনো যায় আসে না। ট্রিপ ফ্যাব্যাক হচ্ছে, ক্যান্সেল করে দিলে কোনো যায় আসে না। হ্যাঁ, ক্যান্সেল করে দিলে কপালে শনি আছে। কারণ হচ্ছে ভাই আমি ছাড়ি না কাউকে, ঠিক আছে, কারণ আমি অনেক হার্ডওয়ার্ক করি, স্ট্রাগল করি অনেক, আমি কষ্ট করে যাচ্ছি। তোমার না পোষালে তুমি অ্যাকসেপ্টই করবে না, কিন্তু অ্যাকসেপ্ট করার পর যদি ক্যান্সেল করেছো সেই ক্ষেত্রে আমি কাউকে ছাড়ি না।
আমি এখন চলে এসেছি, তোমাদের যদি বলি আমি ঠিক আছি জোড়া ব্রিজের কাছাকাছি, খালপাড়ের কাছে, ঠিক আছে? জোড়া ব্রিজের পাশে যে খালপাড়টা আছে ওই খালপাড়ের কাছে আছি। আর এখান থেকে ভাড়া ভর্তি, কিন্তু ভাই ভাড়ার অ্যামাউন্ট যা, এই ভাড়া নেওয়ার থেকে না নেওয়া ভালো। তবে হ্যাঁ, আগের ট্রিপটা যেটা তোমাদের বলেছিলাম ছ কিলোমিটার হবে কিনা, হ্যাঁ ছ কিলোমিটারই হয়েছে। ছ কিলোমিটারের ভাড়া পেয়েছি ভাই আড়াইশো টাকা, সলিড ট্রিপ মেরে দিচ্ছি। দেখা হচ্ছে খালপাড়ে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু জল টল খাবো, তারপরে একটু আবার পরে চালাবো। কারণ তখন আমি আধ ঘন্টা বসেছিলাম আর ভাবছিলাম যে ঠিকঠাক ট্রিপ ঢুকছে না কেন, ঢুকছে না কেন। আর ট্রিপ যখন ঢুকলো তখন এত পরিমাণেই ঢুকলো যে ভাই, ট্রিপ যখন ঢুকলো না তখন এত পরিমাণে ট্রিপ ঢুকলো যে আর নেওয়া গেল না, মানে কি বলবো, এখন আর করতে ইচ্ছা করছে না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো আমাকে হচ্ছে গাড়িটাকে এইদিকে ঘোরায়, ওইদিক দিয়ে রাস্তা বন্ধ আছে দেখলাম, তো আমাকে গাড়িটাকে এইদিকে ঘোরাতে হবে, এদিকে কোথাও রাখবো আর কি। এদিকটাতে একটুখানি সাইডে করে রাখি, দেখে আপাতত একটু টয়লেট ফয়লেট করবো ওই দিকটাতে গিয়ে। তো তোমাদেরকে যেমনটা আমি বলছিলাম যে আমি খালপাড়ে আছি, দেখো খালপাড়ে আছি, ঠিক আছে। এবার হচ্ছে না এই খালপাড় থেকে কোন দিকে আমাকে যেতে হবে না, আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এই খালপাড় ধরে একটু এগিয়ে যায় সামনের দিকে। কি হচ্ছে ভাই আমি বুঝতে পারছি না, এতে মানে ম্যাপের কি সমস্যা হচ্ছে। এই খালপাড় ধরেই আমি একটু এগিয়ে যাচ্ছি, তো দেখা যাক যা হবে তাই মেনে নেবো আর কি। তো ব্যাপারটা হচ্ছে একটা প্যাসেঞ্জার, হ্যাঁ একটা প্যাসেঞ্জার পেলাম, তোমাদের যেমনটা বলছিলাম আমি একটা বেহালার প্যাসেঞ্জার পেয়েছিলাম, ওই ধরে নাও বারো কিলোমিটার রাস্তা যাবে, ভাড়া দিয়ে রেখেছিল তিনশো টাকা। তো যাই হোক আমি ওটা বাড়িয়ে প্রায় চারশো সাড়ে চারশো টাকা করেছি বাড়িয়ে। হ্যাঁ দেখলাম অনেকটাই বাড়ানো যাচ্ছে, তো বাড়ালাম সাড়ে চারশো টাকা করলাম হয়েছে। তারপরেই হচ্ছে আসল ঘটনাটা ঘটে আমার সাথে, যেটা আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো যাই হোক সাড়ে চারশো টাকা ভাড়া নিলাম। তো প্যাসেঞ্জারকে ফোন করলাম, আমি জানতাম এই এই ধরনের যে প্যাসেঞ্জারগুলো হয় না ভাই ভীষণ ক্রিটিক্যাল আর ছ্যাঁচড়া হয়। দেখো আমি একটা কথা বলে বলছি যে আমরা যখন কোনো গাড়ি আমরা যখন কোনো গাড়ি বুক করি না, ঠিক আছে, ধরো ধরো আমি অ্যাজ আ রাইডার, আমি রাইডার, আমাকে কেউ সাড়ে চারশো টাকা অফার করলো, আমার ক্ষমতা থাকলে তবেই আমি অ্যাকসেপ্ট করবো না, অ্যাকসেপ্ট করবো না। কিন্তু এই সব ধরনের রাইডারগুলো কি করে জানো তো, অ্যাকসেপ্ট করলো, অ্যাকসেপ্ট করার পরে ক্যান্সেল করে দিল। তো এটা ভাই ভীষণ ক্রিটিক্যাল, ভীষণ ক্রিটিক্যাল, মানে আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না কতটা কতটা আর কি। এটা কিভাবে চালাচ্ছিস রে, কিভাবে চালাচ্ছিস দেখতে পাস না তুই, কানা নাকি? হ্যাঁ।